আসসালামু আলাইকুম, Eid Mubarak. গতকাল আমি আপনাদেরকে একটা হাইলাইটস দেখিয়েছিলাম যে আমাদের এখানে Stone Mountain মসজিদে ঈদ মেলার কিছুটা অংশ। তো আজকে চলে এসেছি আপনাদেরকে আমার পুরো ভিডিও ফুটেজগুলো দেখানোর জন্য। এই যে স্টোন মাউন্টেনটা খুব সুন্দরভাবেই দেখা যায় মসজিদ থেকে। এখানে একজন ব্রাদার ড্রোন ওড়াচ্ছিলেন। তো ড্রোনটা দেখে আমার ছেলে তো মহা খুশি। এখানে অনেকগুলো খাবারের ট্রাক নিয়ে আসা হয়েছিল, যেহেতু বিভিন্ন ধরনের দেশের খাবার এখানে সেল করছিল সবাই। হোমমেড সাবান তৈরি করেছেন বিভিন্ন স্টোন থেকে, সেটা উনি নিয়ে এসেছেন। তো আমার ছেলে আর কি কিনেছে একটা সাবান, তার নাকি এই রক সোপটা খুব পছন্দ। এখানে অনেকগুলো সিস্টার তাদের বিজনেসের থ্রি পিস এবং বিভিন্ন অর্নামেন্ট নিয়ে এসেছে। এই থ্রি পিসগুলো ছিল পাকিস্তানি থ্রি পিস এবং দাম ছিল অনেক রিজনেবল, 30 থেকে $40 মধ্যেই এই থ্রি পিসগুলো ছিল। তো ওনাদের ভিজিটিং কার্ড আমি অবশ্য নিয়ে এসেছি, যারা কিনতে চায় তাদেরকে হয়তো দিতে পারি। তবে আমার কেনা হয়নি, কারণ আমি বাংলাদেশ থেকে রিসেন্টলি গেছি। হাতে চুড়ি দেখে তো খুব ভালো লাগছিল, কিন্তু আমি যেহেতু চুড়িও নিয়ে গেছি, থ্রি পিসও নিয়ে গেছি, কাজে আমার এখন আসলে কেনার প্রয়োজন নেই। চুড়িগুলোও বেশ রিজনেবল প্রাইসেই ছিল, 10 থেকে $10, $15, $20, $25 এরকম আর কি দাম ছিল চুড়িগুলোর। তো আমি যেহেতু নিয়ে গেছি সেজন্য আমার এখনো প্রয়োজন নাই, কিন্তু অনেকেই যারা কিনতে চান তাদের জন্য আসলে অনেকটাই সস্তা বলা চলে। আর যেহেতু এখানে স্টল দিতে কোনো টাকা দিতে হয়নি, কাজে ওনারা রিজনেবল প্রাইসেই দিয়ে দিয়েছেন সব। অনেকেই কেনাকাটা করছিলেন, কিন্তু আমার দেখতে ভালোই লাগছিল, খুব সুন্দর লাগছিল সব কিছুই। ইন্ডিয়ান, পাকিস্তানি, দুবাই, বিভিন্ন দেশের অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছিলাম। আর ছেলেরাও বেশ মজা করছিল। এখানে একটা সিস্টার আর কি দুবাইয়ের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসেছিল। দুবাইয়ের পারফিউমটা তৈরি করা হয়েছে কাঠ থেকে, তো বিষয়টা আমার কাছে খুব মজা, ইন্টারেস্টিং লাগছিল। আমি একটা অবশ্য পারফিউম নিয়েছিলাম, পারফিউমের দামও মোটামুটি কমই ছিল, $15 থেকে শুরু। এখানে বিভিন্ন দেশের খাবারের স্টল ছিল। এটা ইন্দোনেশিয়ান ফুড, অবশ্যই সব খাবারই হালাল ছিল। এখানে বোবা টি ছিল বিভিন্ন ধরনের। তো আমি আসলে ইন্দোনেশিয়ান ফুড কিনেছিলাম বাবুদের জন্য, তো সেটা আর কি আমরা মসজিদের ভেতরে নিয়ে গিয়ে খাবো, কারণ এখানে বাইরে আজকে প্রচণ্ড গরম। এত গরমে আসলে বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। যে যেরকম খাবার নিবে তাকে সেরকম দেওয়া হবে। তবে তোফুটা অনেক ঝাল ছিল।
নুডলসটা বেশ টেস্টি হয়েছিল। এই যে আমি এই খাবারটা কিনেছিলাম $12 দিয়ে। বৌবাটির দাম ছিল $5। মানে সব কিছুই মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল। বাচ্চারা যেহেতু বাইরের খাবার খেতে পছন্দ করে সেজন্যই আর কি একদিন ওদের ইচ্ছাটা পূরণ করানো। আর পপকর্ন এবং কটন ক্যান্ডি এটা ফ্রি ছিল, মানে মসজিদের কমিটি থেকে এটা আয়োজন করা হয়েছিল, যে যে নিবে তার জন্যই আর কি ফ্রি। তো লাস্টে যাওয়ার সময়তে আমি দুইটা কটন ক্যান্ডি নিয়েছিলাম আমার হাতে, গোলাপি কালারের। আর সেই সাথে আমি একটু গাড়িতে উঠতে যাওয়ার সময়তেও মেলাটা পুরোটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা বাউন্স হাউস ছিল। তো আমার ছেলেরা আসলে গরমের জন্য যেতে পারেনি, ওরা খুব অস্থির হয়ে যাচ্ছিল বাসায় আসার জন্য। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন কাটালাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।